শিশুদের ডাবের পানি খাওয়ালে কি হয়? ডাবের পানি শুধু বড়দের জন্যই নয়, এটি ছোটরাও খেতে ভালোবাসে। কিন্তু আপনি কি জানেন যে এই প্রাকৃতিক পানীয়টি আপনার শিশুর শরীরে ঠিক কী প্রভাব ফেলে? আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো যে শিশুদের ডাব খাওয়ালে তার কি কি উপকারিতা পাওয়া যায়, তাদের কি কি ক্ষতি হতে পারে এবং শিশুদেরকে ডাব খাওয়ানোর সঠিক সময় এবং পরিমাণ পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুর সঠিক বয়সটি উল্লেখ করে যান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আমরা জানবো যে ডাবের পানিতে আসলে কি কি উপাদান রয়েছে। ডাবের পানিকে বলা হয় প্রাকৃতিক ওরসালাইন। এতে রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইট যেমন পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম। এছাড়া রয়েছে ভিটামিন সি, ক্যালসিয়াম এবং সামান্য প্রাকৃতিক চিনি, যেটি শিশুর দেহের পানি ঘাটতি পূরণ করে এবং শক্তি যোগায়। বিশেষ করে গরমের দিনে বা জ্বরের পরবর্তী বা অসুস্থতা পরবর্তী সময়ে শিশুর শরীর যখন দুর্বল থাকে তখন ডাবের পানি হতে পারে সবচেয়ে প্রাকৃতিক রিকভারি ড্রিঙ্ক। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ডাবের পানি শিশুর শরীরে কি কি উপকার করতে পারে সেটি আসুন জেনে নিই। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। প্রথমত শিশুদের যে উপকারটি করে থাকে সেটি হচ্ছে শিশুদের ডাবের পানি খাওয়ালে তাদের ডিহাইড্রেশন রোধ করে। খেলার সময় কিংবা গরমে শিশুর শরীর থেকে পানি বেরিয়ে যায়। ডাবের পানি শিশু শরীরে সেই ঘাটতি পূরণ করতে তাৎক্ষণিকভাবে সহায়তা করে থাকে। তো আপনার শিশুর সঠিক বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি কমেন্ট করে জানালে আমরা সঠিক নিয়মটি বলতে পারবো যে আপনার শিশুকে ঠিক এই ডাবের পানি কিভাবে খাওয়াবেন। এছাড়া শিশুদের ডাবের পানি খাওয়ালে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, কারণ ডাবের পানিতে রয়েছে ভিটামিন সি, যেটি শিশুর শরীরে ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে, যার ফলে আপনার শিশুর ঘন ঘন সর্দি, কাশি বা বিভিন্ন ধরনের সংক্রমণ কম হয়। এছাড়া শিশুদেরকে ডাবের পানি খাওয়াতে পারলে তাদের হজম শক্তিও বৃদ্ধি পায়। অনেক শিশুর পেটের সমস্যা বা কোষ্ঠকাঠিন্য থাকে। যদি আপনার শিশুকে ডাবের পানি খাওয়াতে পারেন, এই ডাবের পানি খুব সহজেই হজম হয় এবং পেট পরিষ্কার রাখতে সাহায্য করে এবং শিশুদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়া শিশুদেরকে ডাবের পানি খাওয়াতে পারলে তাদের ত্বক এবং চুল ভালো থাকে, কারণ ডাবের পানি রয়েছে অনেক গুরুত্বপূর্ণ কিছু উপাদান যেটি শিশুর শরীরকে ঠান্ডা রাখে এবং ত্বকে উজ্জ্বলতা নিয়ে আসতে সাহায্য করে। এছাড়া শিশুর শরীর ঠান্ডা রাখে এবং মস্তিষ্ক সতেজ রাখে শিশুদেরকে এই ডাবের পানি খাওয়াতে পারলে। গরমে অতিরিক্ত ক্লান্তি বা রাগাভাবের সময় যদি শিশুকে ডাবের পানি খাওয়াতে পারেন, এটি শিশুর শরীরকে শান্ত রাখবে এবং তার মস্তিষ্কের পরে বিরূপ প্রভাব কম পড়বে, যার কারণে শিশুর মস্তিষ্ক ভালো থাকে এবং সতেজ থাকে। তাছাড়া হালকা জ্বর বা ডায়রিয়ায় কিন্তু এই যে ডাবের পানি শিশুদেরকে খাওয়ানো দারুণ উপকারী, কারণ এই সময় শিশুদের ডাবের পানি এক্সট্রা শক্তি যোগায় এবং শিশুদের শরীরকে পানি শূন্যতা থেকে রক্ষা করে থাকে। তাই শিশুদের জ্বর বা ডায়রিয়ার পরবর্তী সময়ে আপনারা এই ডাবের পানি অবশ্যই খাওয়াতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিন্তু এটি আপনার শিশু কখন এবং কিভাবে খাওয়াবেন সেটি কিন্তু জানার প্রয়োজন আছে, কারণ ভুল নিয়মে খেলে তার কিন্তু ক্ষতি হতে পারে। তো আপনার শিশুকে ঠিক কখন এবং কতটুকু পরিমাণে এই ডাবের পানি খাওয়ান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। আসুন এবার আমরা জেনে নেই যে কখন এবং কতটুকু পরিমাণে আপনার শিশুকে এই ডাবের পানি খাওয়াবেন এবং এর পরবর্তীতে আমরা জানাবো যে আপনার শিশুকে ভুল নিয়মে খাওয়ালে কি কি ক্ষতি হতে পারে। ডাবের পানি যদিও প্রাকৃতিক এবং অত্যন্ত নিরাপদ একটি পানীয়, তবুও এটি খাওয়ার সময় এবং সঠিক পরিমাণ কিন্তু জানা অত্যন্ত জরুরি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন সেটি জেনে নিই। প্রথমত, 6 মাসের নিচে যে শিশু রয়েছে তাদের কখনোই ডাবের পানি দেওয়া যাবে না। এই সময়ে বা এই বয়সে শুধুমাত্র মায়ের বুকে দুধই যথেষ্ট। এছাড়া 6 থেকে 1 মাস বছর বয়স পর্যন্ত শিশুকে সামান্য 1 চামচ মতো পরিমাণ দেওয়া যেতে পারে, তবে সেটি সপ্তাহে সর্বোচ্চ 2 বার। এছাড়া 1 বছর যখন পার হয়ে যাবে তখন থেকে আপনি আপনার শিশুকে প্রতিদিন আধা কাপ থেকে 1 কাপ পর্যন্ত এই ডাবের পানি দিতে পারেন, তবে সেটি সপ্তাহে 2 বার। বিশেষ করে গরমের দিনে বা শিশু শরীরে দুর্বলতা থাকলে আপনারা আরো একটু বাড়িয়ে দিতে পারেন। এছাড়া এই ডাবের পানি আপনি আপনার শিশুকে কখন খাওয়াবেন? তো আপনার শিশুকে কখন এই ডাবের পানি খাওয়ান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। রাত্রে কখনোই এই ডাবের পানি খাওয়াবেন না, কারণ রাত্রে খেলে শিশুর পেট ঠান্ডা হয়ে সর্দি কাশির মতো সমস্যা দেখা দিতে পারে। সকাল কিংবা দুপুরের দিকে এই ডাবের পানি দিতে পারেন, তবে একটু ভরা পেটে দিলে সব থেকে ভালো হয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুকে কতটুকু পরিমাণে দেন, তার বয়স কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা আরো সঠিকভাবে আপনাকে বলতে পারবো যে এটি আপনার দেওয়া ঠিক হচ্ছে কিনা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিটি খাবারের যেমন উপকার আছে তেমনি অতি খেলে কিন্তু বা অতিরিক্ত খেলে কিন্তু ক্ষতিও হতে পারে। ডাবের পানি খাওয়ানোর সময় কিছু বিষয় অবশ্যই মনে রাখা জরুরি, সেটি না মানলে আপনার শিশুর কিন্তু ক্ষতি হতে পারে। তো আপনার শিশুকে কিভাবে খাওয়ান সেটি অবশ্যই কমেন্ট করে জানান।
বেশি যদি আপনার শিশুকে এই ডাবের পানি খাওয়ান সেক্ষেত্রে শিশুর পেট ফেঁপে যেতে পারে বা পাতলা পায়খানা হতে পারে। ঠান্ডা লাগার প্রবণতা যদি বেশি থাকে সেক্ষেত্রে বেশি ডাব না খাওয়ানোই ভালো, অবশ্যই সীমিত পরিমাণে দিবেন, তা না হলে তার ঠান্ডা লাগার প্রবণতা আরও বা ঠান্ডা সর্দি কাশি জ্বর এগুলো আরও বেড়ে যেতে পারে। তাছাড়া ডাব কাটার পরে বা ডাব খোলার পরে এটি কিন্তু বেশি সময় রেখে দিবেন না, কারণ তাতে ব্যাকটেরিয়া জন্মাতে পারে এবং সেই ডাব খাওয়ার পরে শারীরিক বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এছাড়া অনেক সময় রাস্তার পাশে বোতলজাত বা রাস্তার পাশে বিক্রিত ডাবের পানি কিন্তু ফ্রেশ হয় না। অবশ্যই চেষ্টা করবেন ঘরে বা নিজের গাছে বা কিনে নিয়ে এসে সাথে সাথে সে ডাবটি কেটে খেয়ে ফেলার, সেক্ষেত্রে আরো বেশি উপকার পাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, 6 মাসের পর থেকে সামান্য করে অবশ্যই ডাবের পানি দিতে পারবেন, তার আগে নয়। প্রতিদিন আধা কাপের বেশি নয়। গরমে জ্বর বা ডায়রিয়ায় এটি উপকারী হবে বেশি এবং অতিরিক্ত খেলে পেটের সমস্যাও কিন্তু বেশি হতে পারে। এগুলো মাথায় রেখে আপনি আপনার শিশুকে ডাবের পানি খাওয়াবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রকৃতি আমাদের দিয়েছে ডাবের মতো এক আশ্চর্য পানীয়, যেটি শিশুর শরীরকে করে তোলে শক্ত, সতেজ এবং সুস্থ। তবে যে কোনো কিছুরই কিন্তু সঠিক পরিমাণ রয়েছে, পরিমিত পরিমাণে খাওয়ানোই সঠিক। আপনার শিশুর অবশ্যই যত্ন নিন ভালোবাসায়, কারণ ছোট্ট হাসিটাই তো আমাদের সবথেকে বড় প্রেরণা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুর সঠিক বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা এবং তাকে ঠিক কতটুকু পরিমাণে এবং কোন সময়ে খাওয়ান যদি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা আপনাকে আরো সঠিকভাবে পরামর্শ দিতে পারবো যে এটি আপনার খাওয়ানো ঠিক হচ্ছে কিনা বা কিভাবে আসলে খাওয়াবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনার অভিজ্ঞতা, আর শিশুর যত্নে সচেতন থাকতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার যেসব শিশু রয়েছে, যেসব পরিচিত জনদের, তাদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।